বন্ধুরা, আজ আমরা আপনাদের সামনে শ্রীকৃষ্ণের কিছু এমন বাণী তুলে ধরতে চলেছি যা শুনলে আপনার রক্তে আর শুধু রক্ত নয়, বরং সাফল্য অর্জনের জন্য এক প্রবল উন্মাদনা বইতে শুরু করবে। এগুলি এমন কথা যেগুলি আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে দীর্ঘ পথ পেরোতে দেবে না, বরং নিজের পরিশ্রমের জোরে অল্প সময়ে এক বিশাল সাফল্য অর্জন করতে সাহায্য করবে। চলুন জেনে নিই সেই কথাগুলি যেগুলি আমাদের ভিতর সাফল্যের প্রতি আশা ও দৃঢ়তা জাগিয়ে রাখে এবং জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা ঘটায়। শ্রীকৃষ্ণ বলেন, অতীতের ক্ষত ঠিক যেমন গভীর হয়, তেমনি সময়ের সাথে তা শুকিয়ে গেলেও তার চিহ্ন থেকে যায়। সেই চিহ্নকে দেখে আমরা হয় শিক্ষা নিতে পারি যেন সেই ভুল আর না হয়, নয়তো আবার সেই একই ভুল করে আরও গভীর আঘাত পেতে পারি। এই জন্যই মানুষ অতীতকে কখনো ভুলতে পারে না, কিন্তু সে চায় যাতে সেই অতীত তার বর্তমান ও ভবিষ্যতের সাথে আর কোনো ছেলেখেলা করতে না পারে। যদি অতীতের সাথে কিছু ভালো স্মৃতি জড়িয়ে থাকে, মানুষ তা ভুলতে চায় না, বরং সেই মুহূর্তগুলো আবার ফিরে পেতে চায়। আর যদি কিছু খারাপ স্মৃতি থাকে তাহলে তা ভুলে যেতে চায়। কিন্তু খারাপ স্মৃতি ভুলে যেতে চাইলে মনকে ইতিবাচক করা সবচেয়ে জরুরি, কারণ মানুষ তার ভাবনার দ্বারাই শক্তিশালী হয়ে ওঠে। শ্রীকৃষ্ণ বলেন, একাগ্রতা নিয়ে কাজ করুন, আপনাকে জলের মতো অনবরত প্রভাবিত হতে হবে। যতই বাধা আসুক তার সাথে ধাক্কাকে তার ওপর দিয়ে বয়ে যেতে হবে। এটাই জগতের নিয়ম। যখন আপনি কারোর কাছে পরামর্শ চাইতে যাবেন তখন অধিকাংশ সময় আপনাকে হতাশাই পেতে হবে। খুব কম মানুষই থাকবে যারা আপনার কাছে বিশ্বাস রেখে আপনাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। বেশিরভাগ মানুষ আপনাকে পথ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করবে, আপনার আত্মবিশ্বাস ভেঙে দেবে। কিন্তু সেই মুহূর্তে আপনাকে নিজের ওপর, নিজের কাজের ওপর, নিজের দক্ষতার ওপর সবচেয়ে বেশি বিশ্বাস রাখতে হবে। সাফল্যের পথে চলতে চলতে অনেক সময় সংগ্রামের পাহাড়ে উঠতে হয়। কোথাও বাধা এলেই কিছুক্ষণ থেমে ভেবে নিতে হয়। দুর্বল তারাই হয় যারা অর্ধেক পথ উঠে আবার পিছনে ফিরে যায়।
কখনোই স্থির জলের দিকে তাকিয়ে ভাববেন না যে তারা আর কখনো প্রভাবিত হতে হবে না। তার সময় এলে সে ঝড়ের মতো গতিতে বয়ে চলে যায়। তেমনি যখন আপনার সাহস হারিয়ে যেতে থাকে, তখন কিছুক্ষণ থেমে নিজের মনকে বোঝান, চিন্তা করুন, নিজের বুদ্ধি খাটিয়ে আবার এগিয়ে যান। এই সময় আপনার সংকল্প শক্তি আপনার সবচেয়ে বড় সঙ্গী হয়ে উঠবে। সাফল্য আপনার কাছে আসবে, যদিও দেরিতে আসবে, কিন্তু নিশ্চিত আসবে। শুধু নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। শ্রীকৃষ্ণ বলেন, যখনই আপনি কিছু ভালো ও নতুন করতে যাবেন, তখন নানা বাধা, খারাপ পরিস্থিতি এসে আপনাকে চ্যালেঞ্জ জানাবে। এমন সব অবস্থার মুখোমুখি হতে হবে যা আপনার আত্মবিশ্বাসকে ভেঙে দেবে। ঠিক সেই সময় কেন ও কীভাবে এই দুটি শব্দ আপনাকে শক্তি দেবে, আপনাকে মানসিকভাবে দৃঢ় করে তুলবে এবং প্রতিটি পরিস্থিতির সাথে লড়াই করার সাহস দেবে। এটাই সেই সময় যখন আপনি নিজেকে চেনার সুযোগ পাবেন, বুঝতে পারবেন আপনার ভিতরের আত্মবিশ্বাস কতটা। সেই কঠিন সময় কেউ পুরোপুরি ভেঙে পড়ে, কেউ পথ বদলে নেয়, কেউ স্বপ্নই ত্যাগ করে। কিন্তু যে ব্যক্তি সমস্ত কষ্ট বাধা পেরিয়ে সৎভাবে তার কাজ করে যায়, সে ধীরে ধীরে নিজেকে গড়তে থাকে এবং একদিন সেই কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করে।